আমি কিছু কথা বলবো, কিন্তু আমার দলের স্থায়ী কমিটির মিটিং থাকার দরুন আমাকে চলে যেতে হচ্ছে। আপনাদের কাছে আমি একটি কথা বলে যাব যে আগামী মার্চ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তোমরা এখন থেকে ঘরে ঘরে যে বিএনপির একত্রিশ দফা ছড়িয়ে দিবে। আমরা যে রাষ্ট্র মেরামত।
আজকে খোকসাবাড়ি পাঁচ নং খোকসাবাড়ী ইউনিয়নের উদ্যোগে আঠাশতম সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সিরাজগঞ্জ আমার শ্রদ্ধেয় নেতা ও কেন্দ্রীয় নেতা ইকবাল হাসান মাহমুদের টুকু ভাইয়ের রুমানা মাহমুদ ও আমার থানা জেলার নেতা বাচ্চু ভাইয়ের উদ্যোগে আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী খোকসাবাড়ী ইউনিয়ন থেকে সক্রিয় সক্রিয় প্রক্রিয়া অধীনে আছি। এই বলেই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমানুর রহিম। স্বাধীনতার মহান স্থপতি, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজ থেকে সাতচল্লিশ বছর আগে দেশের চরম ক্লান্তিকালে দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। সিরাজগঞ্জের অভিভাবক জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই এর নির্দেশে সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব রোমানা মাহমুদ এবং সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে বিশাল পরিসরে আজকের এই র্যালিটি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আমরা খোকসাবাড়ী ইউনিয়ন বিএনপি ব্যাপকভাবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম করার জন্য প্রস্তুতি হাতে নিয়েছি এবং আজকের উপস্থিতি সেটা প্রমাণ করে। খোকসাবাড়ী ইউনিয়ন থেকে আজকে এই প্রোগ্রামে পাঁচ হাজার লোক উপস্থিত হয়েছে, যেটা সর্বকালের স্মরণীয় ঘটনা।
স্বৈরাচারের বিদায় হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই গণতান্ত্রিক পথে হাঁটে। আমরা গণতান্ত্রিক চর্চা করছি। ইনশাল্লাহ আগামী দিনে সুন্দর সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে বলে আশা করছি। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই প্রোগ্রামটি পালন করব। আমরা কোনো হৈহুল্লোড় করব না। আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই এই যে রং এবং শব্দযন্ত্র ব্যবহার করতে নিষেধ করেছেন, আমাদের ওইদিকেও দৃষ্টি আছে। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীটি পালন করব। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
রহমানির রহিম। খোকশাবাড়ী ইউনিয়ন সিরাজগঞ্জ সদরের খুব সন্নিকটে আজকে শহীদ রাষ্ট্রপতি বেগম জিয়া এবং তারেক রহমানের সেই তিল তিল করে গড়ে তোলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আমরা খোকশাবাড়ী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকল সর্বস্তরের নেতাকর্মীর পক্ষ থেকে আমরা এই শতবর্ষকে সাতচল্লিশতম বর্ষপূজিকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং আমরা চাই বিএনপি একটি আদর্শ এবং দেশ চালনায় অগ্রণী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশায় আমরা খোকশাবাড়ী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে স্বাগত এবং তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং ধন্যবাদ।